আজকে তোমাদের সঙ্গে একটা breakingnews আমি শেয়ার করব, একদম প্রমাণ সহ। এর আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো একটা মায়ের মুখে স্টিকার মেরে একটা ভিডিও দিয়েছিলাম এবং ইন্ডিকেট করেছিলাম এটা কিষাণুর মাম্মাম। কিন্তু আজকে এই যে বসে আমি ভিডিওটা করছি, এখন আমার কাছে সবটা আপডেট চলে এসছে এবং সবটা ক্লিয়ার হয়ে গেছে যে সন্দীপের জীবনে কে এসছে, তার পরিচয়, তার পুরো আপডেট, তার ইউটিউব চ্যানেল আছে কি না, তার কি নাম, সে কেমন দেখতে, তার বাড়ি কোথায়, সন্দীপ বিয়ে করেছে কি না, কবে বিয়ে করেছে, তারাপীঠে গেল কি না, সমস্ত প্রশ্নর ক্লিয়ার উত্তর আমার কাছে চলে এসছে। এবং এই যে দেখছো এইখানটায় আমার মেয়েটির ছবি, মেয়েটির চ্যানেলের নাম, মেয়েটির আপডেট সবটা ক্লিয়ার। সেটাই তোমাদের সামনে আজকে আমি ক্লিয়ার করতে আসলাম যে সন্দীপের বিয়ে হয়েছে কিনা। সন্দীপ, আমার ভিডিওটা যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবে যে আন্টি যে কথাগুলো বললো, কোথায় পেলো আন্টি, কোথায় পেলো? পেয়েছি তো তোমার বইয়ের, বর্তমান বইয়ের টোটাল আপডেট আমার কাছে ক্লিয়ার। কিন্তু আমি বলবো দেখাবো তোমার বউকে। তো চলো আজকে দারুণ সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আমার কোনো সিসিআইডি বাহিনী নেই। আমি নিজের ক্যালকুলেশন করে, নিজের মাথা খাটিয়ে, নিজের সোর্স অ্যাপ্লাই করে জানতে পেরেছি। যখন ভিডিও করি, যখন controvarsy করি, যেমন টিনুর ফ্ল্যাট সংক্রান্ত, টিনুর ফ্ল্যাটের মালিক, টিনু কেন ফ্ল্যাটে থাকতে পারেনি, টিনু কেন চলে এসছে, টিনুর টোটাল আপডেট তোমরা দেখেছো। বসিরহাটে অনেক মানুষের সাথে আমার ভীষণ ভালো সখ্যতা হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে আমি বসিরহাটে আমার সেই কাছের মানুষদের কাছে গেছি, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে, তোমাদের সঙ্গে আপডেট করব। আর সেরকমই যখন সন্দীপকে মাম্মাম, আমাদের কিষাণুর মাম্মামকে নিয়ে ভাইরাল, তখন তো খোঁজখবর নিতেই হয়েছে, কী ব্যাপার সন্দীপ একটুখানি হাত দেখালো কেন, কী ব্যাপার সন্দীপ ওই সাউন্ডটা কেন দিল, কিষাণুর মাম্মাম কোথা থেকে এলো, কোথায় কিষাণুর মাম্মাম? তারপরে না সন্দীপের ভিডিও খুঁজে খুঁজে বার করবো না, কারণ সন্দীপের ভিডিও যদি খুঁজে বার করি তাহলে অনেকটাই বোঝা যায় কটা প্লেট কটা ভাত এসছে, কটা প্লেট কটা চামচ। আমি এসবে যাবোই না, যেখানে আমার কাছে সমস্ত তথ্য চলে এসছে। আর সন্দীপ তো অন্যায় কিছু করেনি, তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি, ও যদি কিছু করে থাকে অবশ্যই বুঝে করেছে এবং ন্যায়সঙ্গতভাবে করেছে, সেটাই তোমাদের সামনে আপডেট করবো আজকে। আর একদম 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 সবটা তোমাদের প্রমাণ দিয়ে দেবো প্রমাণ। আর তোমরা অনায়াসে একটু খুঁজবে তো, তোমাদের তো একটু খুঁজতে হবে। আমি এত কষ্ট করলাম, এত কষ্ট করে সব আপডেট নিলাম, কোথায় বাড়ি, তার নাম কি, তার চ্যানেল আছে, সেই চ্যানেলের আপডেট কি, সে দেখতে কেমন, তার বয়স কত, সে ডিভোর্সি কিনা, এত আপডেট আমি যখন খোঁজ খোঁজ করে নিলাম, পেলাম। কারণ সন্দীপকে আমাকে আন্টি বলে ডাকে তো আমার সন্তান তুললো, আমার ছেলের মতো। তো সেখানে তার বাড়িতে গেছি, তার অসময়ে তার দুঃখে তার পাশে দাঁড়িয়েছিলাম, আজকে তার সুখের দিন, তাকে এটা খোঁজখবর নেব না, এটা তো হতে পারে না। অবশ্যই সন্দীপ আপডেট দেবে, সে ওর মতো আপডেট দেবে, সে তো টিনুও আপডেট দেবে, সন্দীপ সন্দীপের মতো আপডেট দেবে। কিন্তু আমরা যেহেতু controvarsy করি, আর সন্দীপ আজকের ভিডিওতেও বলেছে controvarsy কে বাদ দিয়ে না, তার ভালোবাসার মানুষ তার পাশে আছে। হ্যাঁ সন্দীপ, একটা কথা বলি, যারা টিনুকেও ভালোবাসতো তাদের ভালোবাসা টিনু আস্তে আস্তে নষ্ট করে ফেলেছে। তুমি হয়তো সবার ভিডিও তো দেখো না, তোমাকে এইটুকু শুধু বললাম, সবার তুমি ভালোবাসা অর্জন করতে পারছো। আর টিনু যে কি নোংরামি করেছে বা করছে এখনও পর্যন্ত, সে সবাই বুঝে গেছে যে টিনুর জীবনযাত্রা তোমার জীবনযাত্রাকে তুলনা করতে গিয়ে সবাই আজকের ডেটে বুঝে গেছে। তো যাই হোক, সন্দীপও বলেছে controvarsy তো চলবেই, আর controvarsy না চললে আমাদেরও চলবে না, এইসব ব্লগারদেরও চলবে না, controvarsy তো চলবেই অবশ্যই, সেটা ন্যায়ের পথে, যুক্তিসঙ্গত পথে। তো চলো আজকে তোমাদের <clears throat> সবটা ক্লিয়ার করে দেবো, যে কথাগুলো বললাম সবটা ক্লিয়ার করবো এবং চেষ্টা করব তোমাদের কিছু কিছু হিংস দিতে, কিছু কিছু আপডেট দিতে, দিয়ে যাবো। সবটা আমার কাছে চলে এসছে বন্ধুরা, সবটা চলে এসছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা এবং থাম্বনেলও দেখবে, কিছু ক্লু তোমাদের দিয়ে যাব। চলো ভিডিওর ভেতরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো তো থাকতেই হবে, কারণ আমরা যাকে নিয়ে controvarsy করছি, যার ভালো সব সময় সুস্থ জীবন এখন যাপন চাইছি, তার জীবনটা সুন্দর সুস্থ একটা সুস্থ জীবন দেখতে পাচ্ছি, অন্তত দেখলেও বুঝতে পারছি যে আমাদের সন্দীপ এখন ভালো আছে। কারণ তার দায়িত্ব তার মা বাবাকে ভালো রাখার, তার দায়িত্ব তার সন্তানটাকে ভালো রাখার, এবং সেই ভালো রাখতে গিয়ে সন্দীপ একটা ডিসিশান নিয়েছে, সর্বোপরি নিজেকে ভালো রাখার ওর একটা দায়িত্ব আছে। তাই আমরা ওর প্রত্যেকটা ভিডিওতে, মানে এই 2-3 দিনের ভিডিওতে দেখতে পাচ্ছি যে সন্দীপ ভালো আছে এবং খুশিতে আছে। এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, তারাপীঠ থেকে ফারাক্কা, ফারাক্কা থেকে কি বহরমপুর হয়ে বাড়িতে ফিরেছে, বাড়িতে ফিরে আপডেট দিয়েছে। সন্দীপ ভালো আছে, তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে। সন্দীপ বাবা মা বয়স হয়েছে এবং কিষাণুর জন্য যে একটা সিদ্ধান্ত নিয়েছে, ডিসিশান নিয়েছে, নিজের জন্য একটা ডিসিশান নিয়েছে, সেটা তোমাদের কাছে আজকে বলতে আসলাম। এই ফোনটা দেখছো, এই ফোনটায় সব আপডেট রয়েছে, কিন্তু প্রথম থেকে বলে যাই তোমাদের, সন্দীপ বিয়ে করেছে, বলছি তোমাদের, সন্দীপ বিয়ে করেছে। যদি বলো দিদিভাই আপডেট দাও, আপডেট সন্দীপই তোমাদের দেবে। যদি বলো প্রথমত অবৈধভাবে ও তো ডিভোর্স হয়নি, একটা কথাই তোমাদের বলবো, সন্দীপ যেটা করেছে নিশ্চয়ই বুঝে শুনে করেছে। সন্দীপ যেটা করেছে নিশ্চয়ই সমস্তটা জেনে বুঝে এবং ভবিষ্যতের কী হতে পারে সেটা জেনেই বিয়ে করেছে। তারপরে প্রশ্ন হচ্ছে, সন্দীপ ভাদ্র মাসে বিয়ে করলো, হয়তো তাই। সন্দীপ ভাদ্র মাসে বিয়ে করলো, তারাপীঠে গিয়ে বিয়ে করলো, হয়তো তাই, তারাপীঠে গিয়ে বিয়ে করলো। ভাদ্র মাসে বিয়ে করলো, তোমরা অনেকেই হয়তো জানো প্রত্যেকটা মাসেই অতিরিক্ত বিয়ে বলে কিছু থাকে, অতিরিক্ত বিয়ের একটা অপশান থাকে। আমাদের পাড়াতেও একজনের বিয়ে হয়েছে গত বছর পুজোর মাসে, কারণ সে সুইজারল্যান্ডে থাকে, তার সময় নেই, অতিরিক্ত বিয়ের মধ্যে তার বিয়েটা ফেলা হয়েছে। হয়তো তাই, হয়তো ভাদ্র মাসেই সন্দীপ বিয়ে করেছে, এটা একদম 100% শিওর। হ্যাঁ সন্দীপ, আমার ভিডিওটা দেখো না, আমি এখন এখানে তোমাকে ডিটেল বলতে পারবো না, আমি বলে যাচ্ছি সন্দীপ বিয়ে করেছে, সন্দীপ বিয়ে করেছে। অনেকে হয়তো বলবে সন্দীপ আপডেট দিল না, আপনি আপডেট দিলাম। হ্যাঁ দিলাম, কারণ আমার কাছে আপডেট এসছে আমার কাছে আপডেট। তো সন্দীপ কবে দেবে সন্দীপের ব্যাপার, টিনু কবে ফোকলাকে দেখাবে টিনুর ব্যাপার, কিন্তু আমরা বলে যাব যে কবে টিনু ফোকলাকে দেখাবে। তো আজকে টিনুকে না, আজকে সন্দীপকে নিয়ে এইবার বলি, হ্যাঁ বড়জোর টিনু একটা কেস করবে, যেমন 498 কেস করেছে, ধোপে টেকাতে পারেনি, সেরকম একটা কেস করবে। তার জন্য সাবস্টিটিউট সন্দীপও কিছু করে রাখবে, হয়তো করে রাখবে, তাই না? কারণ আমরা অরিন্দমের বাড়িতে যাওয়ার পর থেকেই হইচই দেখছি, অরিন্দমের বাড়িতে যাওয়া এবং তার বাড়ি থেকে ফেরা। তোমাদের ফেরারটুকু একটু বলি, অরিন্দমের বাড়িতে যাওয়া এবং ফেরা, এই ফেরার থেকেই রহস্য তৈরি হয়েছে, তাই তো? ফেরার থেকেই তোমরা রহস্যের গন্ধ পেয়েছো সন্দীপের ভিডিওর থেকে, তাই তো? তো আমার মনে হয় সন্দীপ ফেরার মুখেই সেই আমাদের মা জননীকে, মানে সন্দীপের যে বউ, তাকে তুলে নিয়ে এসছে। হ্যাঁ, বউটির বাড়ি সম্ভবত হাওড়ার দিকে। আমি তোমাদের অবশ্যই হয়তো সম্ভবত বলতেই হবে, যেহেতু আমি তোমাদের ভিডিও ফুটেজ দিতে পারবো না, কারণ তোমরা জানো একটা দায়রা মেনটেন করে আমাদের চলতে হয়, একটা দায়রা মেনটেন করে আমাদের চলতে হয়। কিন্তু আমি যে আপডেটগুলো দেবো আজকে, সন্দীপের একটুখানি হলেও চিন্তা করতে হবে যে আন্টি কোথায় পেলো এই সমস্ত তথ্যগুলো। আমাদেরও খাটতে হয় সন্দীপ, তোমার ভিডিও থেকেই পেয়েছি, এইটুকু শুধু তোমাকে ক্লু দিয়ে গেলাম, তোমার ভিডিও থেকেই পেয়েছি, না কোনো ভিডিও ক্লিপিংয়ে না, তোমার ভিডিও থেকেই তাকে উদ্ধার করেছি। যদি এইবার তুমি পার্সোনাল আমার কাছে প্রমাণ চাও, আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে দেবো। যদি তোমার ফোন নাম্বার আমার কাছে নেই, কিন্তু আমার ফোন নাম্বার অনেকের কাছে আছে, তুমি ব্যবস্থা করে আমাকে জিজ্ঞাসা করলে আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে দেবো যে কোথা থেকে পেয়েছি তোমার বইয়ের সমস্ত ডিটেলস। তো যাই হোক, হাওড়ার ওই দিকে সম্ভবত বাড়ি, কোন স্টেশন কি বৃত্তান্ত বললাম না, ওই দিকটা হয়তো বাড়ি। অরিন্দমের বাড়ি থেকে ফেরার সময় সন্দীপের গাড়িতে তোমরা বুঝতে পেরেছিলে যে চা খাওয়ার সময় বা কোথাও আমি কিছু ভিডিও দেখছিলাম। আমি সন্দীপের ভিডিওগুলো থরলি দেখি, কোনো ক্লু খোঁজার জন্য দেখি না। এই জন্য ভালোভাবে এই যে আজকের ভিডিওটা দেখে ভিডিও করতে বসলাম, আমি কোনো ক্লু খোঁজার জন্য ভিডিও করিনি। আগের দিনের ভিডিওতেও দেখেছি 5টা থালা, 5টা প্লেট, 5টা খাবার, এই ও বলেছে এক্সট্রা ভাত নেওয়ার জন্য, তো ক্লু খুঁজিনি জন্য, ওই জন্য ভিডিওগুলো ক্লু খুঁজি না। তো যাই হোক, যথারীতি আজকে আমার কাছে সবটা চলে এসেছে, তাই জন্য ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে হবে, তো শেয়ার করতে হবে। তো যাই হোক, তুলে নিয়ে মানে সেদিনই এসেছিলো। মেয়েটি ডিভোর্সি, অনেকে বলছে না 2 নম্বর 3 নম্বর 4 নম্বর 5 নম্বর সন্দীপ, না, মেয়েটি ডিভোর্সি, মেয়েটির কোনো বাচ্চা কাচ্চা নেই, মেয়েটি ডিভোর্সি। আবার দালালের ভিডিওটা দেখলাম, টিনুর থেকে নাকি মেয়েটি সুন্দর না। আমি যদি এখন তোমাদের দেখাতে পারতাম না যে মেয়েটা কতটা আপডেট, মেয়েটা কতটা সুন্দর দেখতে, সুন্দরটাই কি সব থেকে বড় কথা? সব থেকে বড় কথা হচ্ছে মনটা সুন্দর। তো কটা চামড়া ছিল, কটা চামড়া ছিল 5 বছর, কি করেছে সন্দীপের সংসারের জন্য? সন্দীপের সংসারটাকে ফোপড়া করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। স্বামী স্ত্রীর মেন বন্ধন কিন্তু রূপ দিয়ে হয় না, মেন বন্ধন হয় বিশ্বাস দিয়ে। যে ভিতের উপরে দাঁড়িয়ে থাকে বিশ্বাস, সেই বিশ্বাস দিয়ে স্বামী স্ত্রীর বন্ধন তৈরি হয়। সেখানে আর কিচ্ছুর অর্থ, রূপ, গুণ এগুলো কিচ্ছু ম্যাটার করে না, ম্যাটার করে শুধুই বিশ্বাস। দুজন দুজনকে বিশ্বাস করতে হবে। তো যাই হোক, যেখান থেকে সরে গেলাম, অবশ্যই এই মেয়েটিও দেখতে সুন্দর, চুলগুলো একদম লাল, ব্রাউন কালার, চুলগুলো একদম ব্রাউন কালার এবং সুন্দর দেখতে, সুন্দর। আমি টিনুর সঙ্গে এই মেয়েটির তুলনা করব না, কখনো তুলনা করব না, কারণ টিনু টিনু, এই মেয়েটি এই মেয়েটি। আমরা দেখব আপডেট, মেয়েটি কতটা এফোর্ট দিতে পারছে, মেয়েটি কতটা আমাদের কিষাণুর মা হয়ে উঠতে পেরেছে, কি এই মেয়েটি কতটা সন্দীপকে সুখী করতে পেরেছে, এই মেয়েটা কতটা আপন করতে পেরেছে এই সংসারটাকে, সর্বোপরি আমাদের কিষাণুর কতটা মা হয়ে উঠতে পেরেছে। আমাদের সামনের দিনে সেটাই আমাদের একমাত্র লক্ষ্য থাকবে, একমাত্র লক্ষ্য থাকবে। অবশ্যই সন্দীপ ডিক্লিয়ার তো দেবেই, অবশ্যই দেবে। তবে সন্দীপ একটু একটু করে কিন্তু হিংস দিয়েই যাচ্ছে, আর যার জন্য আজকে ভিডিওটা করলাম, কারণ সন্দীপ অলরেডি তার ছেলের মুখ দিয়ে মাম্মাম শব্দটা বার করে দিয়েছে। সন্দীপ অলরেডি তারাপীঠে গিয়ে 5টা প্লেট দেখিয়ে দিয়েছে। অলরেডি সন্দীপ কিছু হিংস দিয়েছে, তাই জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করতে বসলাম, বললাম যেহেতু আমিও কিছুটা জানি, কিছুটা জেনেছি, তারপরে এই ভিডিওগুলো দেখার পরে ছানবিন করেছি, ছানবিন করার পরে সন্দীপের কিছু ভিডিওর থেকে কিছু ক্লু আমি পেয়েছি, বিশেষ করে একটা ভিডিওর থেকে নিশ্চয়ই সন্দীপ বুঝতে পারছো, কিছু পেয়েছি আমি। সেখান থেকে যেহেতু আমরা controvarsy করি, আমাদের সত্যতা অনেকটা কিছু তুলে দিতে হয় এবং আমাদেরও প্রচুর খাটতে হয়। অনেকে ভাবে হয়তো যে আমাদের কোনো পরিশ্রম নেই, আমাদের অনেক খাটতে হয়। এই যে টিনুকে নিয়ে যখন ভিডিও করেছি না, প্রচুর খাটতে হয়েছে আমাদের, আমাদের প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ করতে হয়েছে, তাদের থেকে শুনতে হয়েছে, জানতে হয়েছে, তারপরে কিন্তু আমরা একটা বক্তব্য করে, এই যে আমি বলছি না, অবশ্যই সমস্ত প্রমাণ তথ্য নিয়েই বলছি, নিয়েই বলছি। আর তারাপীঠে গেছিলো মায়ের আশীর্বাদ আনতে, মা তারার আশীর্বাদ আনতে, এবং হয়তো সামনের দিনে তাদের চলার পথটা যেন সুন্দর হয়, কারণ মানুষ যখন জীবন শুরু করে অবশ্যই কোনো ভগবানের সামনে থেকে ভগবানের আশীর্বাদ নিয়েই শুরু করে। বাবা মার আশীর্বাদ তো আছেই, আর বাবা মার আশীর্বাদ আছে, তোমরা দেখতে পাচ্ছ সন্দীপের মাথার উপরে তার বাবা মার কীভাবে আশীর্বাদ রয়েছে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। হ্যাঁ, এবার বলছি, হ্যাঁ সন্দীপ, তারপরে সন্দীপের ভিডিওটা দেখলাম। এবার মেয়েটার সম্বন্ধে যেটা বলছি, চুলগুলো ব্রাউন, হ্যাঁ মেয়েটার একটা ছোট্ট চ্যানেল আছে, একদম ছোট্ট চ্যানেল, না কোনো বড় বড় ভিডিও নেই, ব্লগ নেই। আমি তোমাদের হিংস দিয়ে যাব, কিন্তু আমি তোমাদের ডাইরেক্ট একদম তুলে দিতে পারবো না, কিন্তু কেউ চ্যালেঞ্জ করলে দিয়ে দেবো, সবটা দিয়ে দেবো। তো কিন্তু আমি সেই চ্যালেঞ্জের জায়গায় যাব না, যেহেতু সন্দীপকে ভালোবাসি, সন্দীপকে স্নেহ করি, সন্দীপের সামনের দিন সুন্দর যেন হয় সেই জন্য আশীর্বাদ করি। আমাদের কিষাণু যেন সুন্দর একটা মা পায়, সুন্দর একটা জীবন পায়, ও যেন কোনোদিন বুঝতে না পারে, ওর গর্ভধারিণী মার অভাব যেন কোনোদিন বুঝতে না পারে, সব থেকে শেষ কথা এটা চাই। এবার বলছি, হ্যাঁ মেয়েটি ডিভোর্সি, কী কারণে ডিভোর্স হয়েছে এত ডিটেলসে আজকে যাব না। মেয়েটি ডিভোর্সি, স্বাভাবিক, ডিভোর্সি একটা ছেলের কাছে, মানে একটা বউ চলে যাওয়া ছেলের কাছে একটা ফ্রেশ মেয়ে আসা একটু টাফ, একটু টাফ। যেহেতু ফ্রেশ মেয়ে আসলে কেমন হবে জানি না, যাই হোক সেরকম একটা ডিভোর্সি মেয়ে আসলেও কেউ কাউকে বলার থাকে না, বা যাই হোক তারও হয়তো কোনো কমতি ছিল, সেই কমতি এরও কিছু কমতির মধ্যে দিয়ে একটা সম্পর্ক গড়ে উঠেছে এবং তোমরা দেখলে যে তারাপীঠ থেকে সম্পর্কটা স্টার্ট হলো। হ্যাঁ, তাহলে এই যে ছিল সন্দীপের বাড়িতে, অবশ্যই সন্দীপের মা বাবার সঙ্গে, এবং আমরা দেখেছি সন্দীপের মা বাবার সঙ্গে যখন ছিল এবং বিয়ে করবে যখন জানে সন্দীপ, এবং সন্দীপ যখন তার আপডেট দিয়েছে, তাহলে কথায় কথা বলবো, টিনুও তো 5 দিন গিয়ে তার মার সাথে ছিল, থাকার পরেই তো তার বিয়ে হয়েছে। হ্যাঁ, অনেকে বলছে খোঁজখবর নাওনি কেন সন্দীপের? তা আমি তো বলবো সন্দীপের অ্যাকচুয়ালি খোঁজখবর নিতেই তো ওরা এসেছিলো, নিশ্চয়ই খোঁজখবর নিয়েই মেয়েকে দিয়ে গেছিলো। আমার প্রশ্ন ছিল যে সন্দীপ কেন টিনুর বাড়ির আশেপাশ থেকে টিনুর খোঁজ নেয়নি? টিনুর খোঁজ নিয়ে যদি বিয়ে করতো তাহলে সন্দীপের আজকে এই দিনটা দেখতে হতো না, দেখতে হতো না। এটা একটা কথার প্রসঙ্গে, একটা ভিডিওর প্রসঙ্গে বললাম যে টিনুও 5 দিন এখানে এসেছিল, থেকে দেখে শুনেই বিয়ে করেছিল, কিন্তু এটা উচিত ছিল সন্দীপের খোঁজ খবর নিয়ে তারপরে বিয়ে করার। তো যাই হোক, যে প্রসঙ্গে আসছি, তো মেয়েটির ছোট্ট একটা চ্যানেল আছে, চ্যানেলে রিলস আছে। আমাকে প্লিজ তোমাদের হাত জোর করে বলছি, কেউ আমাকে চ্যানেলের নামটা জিজ্ঞেস করবে না। আমি অনেক কষ্ট করে এই চ্যানেলটাকে উদ্ধার করেছি, অনেক কষ্ট করে। কি সন্দীপ, ঠিক বলছি তো? ঠিক বলছি তো? প্রচুর কষ্ট করে এই চ্যানেলটা উদ্ধার করেছি এবং এই চ্যানেলে গেছি, চ্যানেলে গিয়ে এই মেয়েটির পুরো আপডেট নিয়েছি। মেয়েটির চ্যানেলের নাম, মেয়েটি দেখতে কেমন, অবশ্যই মেয়েটি দেখতে খুব সুন্দর এবং মেয়েটি প্রচণ্ড আপডেট, আধুনিকা মেয়ে। কিন্তু ওই যে বললাম, পরবর্তীতে শুধু দেখব যে আমাদের একটাই উদ্দেশ্য থাকবে, সেটা হচ্ছে মেয়েটি কেমন রাখছে আমাদের কিষাণুকে। হ্যাঁ, এদেরকেও সেই জায়গাটা দিতে হবে, যে সে এদেরকেও শ্বশুর শাশুড়িকেও সেই জায়গাটা দিতে হবে, আর সন্দীপকেও সেই জায়গাটা দিতে হবে। এই সন্দীপ, কিপটেমি করবে না কিন্তু, টিনু তোমাকে বলে গেছে কিপটে, এই বেলা কিন্তু কিপটেমি একদম করবে না, তাই বলে উচ্ছৃঙ্খলতাও করবে না, যেটা তোমার ওই টিনু করছে, যেটা সেই উচ্ছৃঙ্খলতাও করবে না, নিজের ভালোবাসা দিয়ে সবটা করবে। মেয়েটির টাইটেল সাহা, মেয়েটির নাম এম দিয়ে, সন্দীপ ঠিক বলছি তো? আমি পুরো নাম বলবো না, কারণ তোমরা ঘেটে হয়তো বার করে ফেলবে। মেয়েটির নাম এম দিয়ে, ওই যে বলেছে না অনু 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 দিয়ে কি একটা দালাল একটা হিংস দিয়েছে, না, মেয়েটির নাম এম দিয়ে, মেয়েটির নাম সাহা টাইটেল। এইবার বলবো মেয়েটির একটা ছোট্ট চ্যানেল আছে, 7খানা ভিডিও আছে, 1 2 3 4 5 6 7টা ভিডিও আছে, 7টাই রিলস। না, এরপরে আর এগোয়নি বা ভিডিও করেনি, দাঁড়াও দেখিনি। সাবস্ক্রাইবারও বেশি না, একদম অল্প সাবস্ক্রাইবার। কি ঠিক বললাম তো? যারা দেখছো, এই যে সন্দীপের মিসেজ, তুমিও নিশ্চয়ই দেখছো আমার ভিডিওটা, ঠিক বললাম তো? তো যাই হোক, এইটুকু আপডেট আমার কাছে ছিল। আবারও বলছি, খুব সুন্দর দেখতে, আর সুন্দর দেখা দিয়ে কিচ্ছু না, মেয়েটির চোখ দুটো খুব সুন্দর, মেয়েটির চোখ দুটো খুব সুন্দর, চুলগুলো ব্রাউন, একদম ব্রাউন চুলগুলো, মেয়েটি দেখতে ভালো। আমি আবার বলছি না, আমি টিনুর সঙ্গে তুলনা করছি না। মেয়েটির দেখতে ভালো, হাইটও ভালো, মেয়েটি দেখতে ভালো এবং যেটুকু আমি দেখেছি, যেটুকু আমি আমার সামনে এসছে সেটুকু সভ্য ভদ্র মেয়ে, এটুকুতে বোঝা যায়। ও তো যাই হোক, এইটুকু আপডেট তোমাদের দেওয়ার ছিল। সম্ভবত আমি চেষ্টা করব থাম্বনেলে একটা তোমাদের ছবি দেওয়ার, অবশ্যই এডিট করে দেবো, অবশ্যই এডিট করে দেবো, মেয়েটির ছবি অবশ্যই এডিট করে দেবো। যদিও ছবি দেওয়া বারণ আছে, তবুও চেষ্টা করব তোমাদের অন্তত একটু তো ক্লু দেবো, না দিলে হবে, একটু ক্লু না দিলে তোমরাও তো কষ্ট পাবে। তো এই হচ্ছে তোমাদের কাছে আপডেট দিয়ে গেলাম। হ্যাঁ, সন্দীপ বিয়ে করেছে, বিয়ে করেছে। সন্দীপ যদি এইগুলো না দেখাতো আমিও হয়তো এই ভিডিওটা করতে পারতাম না। তো সন্দীপ যেহেতু কিষাণুর মুখে মাম্মাম শব্দটা দিয়েছে, আবার বলছি, তো তোমরা বলবে ডিভোর্স, আবার বলছি সেই কথাগুলো, তোমরা বলবে ডিভোর্স না করে কেন করেছে, কেন করেছে, অবশ্যই সবটা তোমরা জানতে পারবে, সবটা। আবার বলেছি, এর আগের ভিডিওতেও বলেছি, সন্দীপ সবটা বুঝে শুনেই করেছে। সন্দীপ সবটা, আর সন্দীপকে দেখেছো কত স্বতঃস্ফূর্ত, কত ভালো আছে ও বর্তমানে, এখনও পর্যন্ত দেখা যাচ্ছে খুব স্বতঃস্ফূর্ত। তো যেহেতু আবার বলছি সন্দীপের উপরে সেই ভরসাটা আছে, ও যেটা করেছে নিশ্চয়ই দায়রা মেনটেন করে করেছে, দায়রা মেনটেন করেই করেছে। আর কে ছিল, কারা ছিল, এই যে তারাপীঠে কে কে গেছিলো, কারা গেছিলো, সবটাই তোমাদের সামনে আপডেট আসবে। আমিও জানি যে অন্য কেউ গেছিলো কি না, বা এরা এই কয়জনই মানে সন্দীপের ফ্যামিলিই গেছিলো কি না, সবটা আপডেটই আমার কাছে আছে, বা আমি জানি, শুনেছি যে সন্দীপরা কারা কারা গেছিলো। তো যাই হোক, তোমরাও একটু পেয়ে যেতে, কিন্তু সন্দীপ নিজের ফ্যামিলিকে নিয়েই হয়তো গেছে, অন্য কেউ হয়তো ছিল না। আর আজকে সঙ্গীতা ম্যাডামেরও একটা আপডেট দেখলাম কমিউনিটি পোস্টে, যে কে পেছনে লেগে আছে সন্দীপের, সে তো আমরা প্রথম থেকেই জানি যে সন্দীপের পেছনে কে লেগে আছে, সন্দীপের এই যে সুন্দর জীবনটা কে মেনে নিতে পারছে না, সে তো আমরা ডে ওয়ান থেকেই দেখেছি এবং অনেক কিছুতে আমাদের সামনে প্রমাণ চলে এসছে, সে ডাইরেক্ট বলেছে, সে তো আমরা বুঝতেই পেরেছি। আর ডাইরেক্ট টিনুও বলেছে আমার হাতটা শক্ত করে দূর থেকে কেউ ধরে আছে, সে তো দেখতেই পাচ্ছি। এবং সন্দীপকে যে সহ্য করতে পারে না, সন্দীপকে তো ভেবেছিল, এটা অনেক ফ্যামিলিতেই আছে জানো তো, যে আমি অনেক বড় লোক, আমি বিশাল বড় লোক, অনেক অবস্থা ভালো, আমার কাছের কেউ, সে আমার ভাই বউ হতে পারে বা ভাই হতে পারে বা আমার বোন হতে পারে, অনেক ফ্যামিলিতে আছে যে অনেক বড় লোক একটা বোন বা দিদি বা দাদা অনেক বড় লোক, নিচুতে যারা আছে মানে তাদের দেওরও হতে পারে, তা তাদের যে নিচে যারা আছে ভাই বোন দেওর ননদ, তারা যদি একটু অল্প পয়সা হয় না, তাদের কৃতদাস করে রাখার, যে আমি যেটা বলবো, যেহেতু আমার পয়সা আছে, আমার পয়সা আছে এবং তোমাদের সবটা আমি দেখছি, আমি করে দিচ্ছি, আমি ই করছি, আমার যেহেতু পয়সা আছে, আমার স্ট্যাটাস আছে, সেই জন্য তোমাকে কৃতদাস হিসাবে রাখবো এবং কৃতদাস হয়েই থাকবে এবং তুমি মাথা তুলতে পারবে না। কিন্তু তখন যে মানুষটা, সেই মানুষটাও তো জীবন আছে। যদি ভগবান স্টার ঘুরে যায়, যদি সেই মানুষটা মাথা উঁচু করে দাঁড়ায় না, তখন এই মানুষটার, মানে এই কোটিপতি মানুষটার, মানে বড়লোক হাই সোসাইটির মানুষটা ভীষণ জ্বালা লেগে যায়। কারণ সেই মানুষটা ঘুরে দাঁড়াবে সেটা তো চায় না, চায় সে রুটি ছুঁড়ে দেবে আর সেই রুটি নিয়ে সে খেয়ে বেঁচে থাকবে, আর তার হাতে হ্যাঁ নাতে না, সে তার শুধু ছড়ি ঘুরাবে ঘুরাবে। তোমরা দেখতে পাচ্ছ টিনির সংসারেও কিন্তু, টিনুর জীবনেও কিন্তু এখন তাই। এই যে দাদা বৌদি শুধু রুটি ছুঁড়ে দিচ্ছে, রুটি ছুঁড়ে দিচ্ছে, ওই জন্য ননদ এখন দাদা বৌদির কাছে ভীষণ ভালো। দেখতে পাচ্ছ না তোমরা, ননদ ভীষণ ভালো বৌদির কাছে, তাই তো? কিন্তু এই বৌদির যেহেতু এখন পয়সা নেই, বৌদির সমস্ত সকালাত, নেল এক্সটেনশান, বাপের বাড়ির বাজারঘাট সব ননদ করছে, ওই জন্য ননদ এখন ভীষণ ভালো, আর ননদের কাছে বৌদি এখন ভীষণ ভালো। কিন্তু ভবিষ্যৎ যদি ভগবান ঘুরে তাকায়, ভগবান যদি চায়, এই বৌদিকেই তোমরা ছবল মারতে দেখে যাবে। যদি এই ইউটিউবে, এই সোশ্যাল মিডিয়াতে ওরা থাকে, তাহলে তোমরা বুঝতে পারবে এই বৌদি একদিন ছবল মারবে। কারণ এই বৌদি যখন নিজের চ্যানেল তো করেছেই, যদি নিজের চ্যানেল ভগবান যদি মুখ তুলে তা চায়, যদি ঘুরে দাঁড়ায়, তখন দেখতে পাবেন যে ছোবল বৌদি না, সরি, ছোবল এই টিনুই মারবে, টিনুই মারবে। কখনোই চাইবে না যে এই বৌদি মাথা তুলে দাঁড়াক, মাথা তুলে ওর মাথায় পাড়া দিয়ে উঠুক, এই ননদ কোনোদিনই চাইবে না। এবং তোমরা দেখেছো ননদের বৌদির যে চ্যানেলটা ননদ কখনোই প্রমোট করেনি, এবং অনেকেই জিজ্ঞাসা করেছে, বলেনি, না মা বলেছে, না ননদ বলেছে, না শাশুড়ি বলেছে, না ননদ বলেছে, বলেনি। কারণ চায় না তো, চায় এদের এই ভুকা রুটি দিয়ে, এই রুটির টুকরো দিয়ে এরা জিয়ে থাক আর তাদের তাবেদারি করুক, যেটা নাকি সন্দীপের ক্ষেত্রে হয়েছিল। সেটা যারা সন্দীপের থেকেও যারা পুরনো সন্দীপের দিদির যারা ভিউয়ার্স, আমি তো একদম প্রথমকার ভিউয়ার্স, যাই হোক, যখন আমার চ্যানেল ছিল না তখনকার আমি ব্লাইন্ড সাপোর্টার ছিলাম এবং অন্ধের মতো দেখতাম, কিন্তু তার ভেতরের এই নগ্ন রূপ যেদিনকে দেখেছি, এই কদর্য রূপ যেদিনকে দেখেছি, সন্দীপের সঙ্গে এইরকম করেছে যেদিনকে দেখেছি, যেদিন থেকে দেখেছি সেদিন থেকে সন্দীপের এই দিদিকে শুধু একটা ছি এসছে আমার মুখ থেকে, যে একটা দিদি হয়ে একটা ভাইয়ের এইভাবে সর্বনাশ চায়। তারপরেও এই যে সন্দীপের বউ চলে যাওয়ার পেছনে তার কতটা ভূমিকা, তার এবং তার সন্দীপের মামাবাড়ির কিছু কিছু মানুষের সাপোর্ট দেখে সত্যি বুঝতে পেরেছি এদের আসল রূপটা। তারপরেও আজকে সঙ্গীতা ম্যাডামের একটা আপডেট দেখলাম, তাতে আরও পরিষ্কার, এগুলো আমাদের কাছে পরিষ্কার। কারণ সন্দীপ মাথা তুলে দাঁড়িয়েছে, চেয়েছিল সন্দীপ ওর ব্যবহার করা মাইক্রোওভেন, ওর ব্যবহার করা খাট, ওর ব্যবহার করা সোফা, আরও কী কী সব জিনিস যারা সবাই বলে, সেইগুলোতে ব্যবহার করে সন্দীপ থাকবে। সন্দীপ খাট কিনবে, সন্দীপ মাইক্রোওভেন কিনবে, সন্দীপ মার্বেল বসানো বাড়ি বানাবে, বাড়িতে বাস করবে, এইটা মেনে নিতে পারবে না।
সন্দীপ তার দিদির উচ্ছিষ্ট দিয়ে বেঁচে থাকবে, যেটা দিদির একমাত্র কামনা ছিল। এবং দিদি যা বলবে দিদির হাতে হ্যাঁ, দিদির নাতে না, দিদি চাকরগিরি করবে। যখন দিদির শাশুড়ি অসুস্থ ছিল তখন আমরা জানি এই ভাইকে দিয়ে কীভাবে খাটানো হয়েছে এবং এই জিনিসপত্রগুলো নিয়ে যেতে যা খরচ, তাই জন্য পারিশ্রমিক হিসাবে সন্দীপের বাড়িতে সেই জিনিসগুলো দিয়ে গেছিলো। যারা যারা পুরনো ভিউয়ার্স তারা জানে এগুলো, জানে এগুলো। আর এইটাই ছিল দিদির একমাত্র লক্ষ্য যে ভাই থাকবে এইরকমভাবে, রুটি ছুঁড়ে দেবো আর ভাই তার হয়ে তাবেদারি করে যাবে আর সে রাজ করে বেড়াবে। তারপরে যখন ভাই মাথা তুলে দাঁড়ালো, অবশ্য তার সাথে বউও ছিল, বউও যাই হোক আজকে আর সেই কথাগুলো বলবো না। ভাই মাথা তুলে দাঁড়িয়েছে, ভাই আজকে ভাইয়ের ভালোবাসার মানুষ হয়েছে, ভাই আজকে মার্বেল বসানো পেয়েছে। বউ যেমন ভেবেছিল যে আমার মুখটা না দেখিয়ে তুই টাইলস বসাতে পারবি না, দিদিও তেমন ভেবেছিল যে আমাকে না বিক্রি করে আমার চ্যানেলটা, তোর আমার দেওয়া চ্যানেলটা ডিলিট করলে মাথা তুলে উঠে দাঁড়াতে পারবি না। কারণ প্রথম চ্যানেলটা তো দিদি বানিয়ে দিয়েছিল এবং সন্দীপ সেটা অম্লান বদনে স্বীকার করে যে তার পুরোটাই, তার এই ফেস ভ্যালু পুরোটাই তার দিদি করে। এবং সেই জন্য রিভেঞ্জ নেওয়ার জন্য একটা চ্যানেল, একটা 1 লাখ কত চ্যানেল, একদম তৈরি একটা চ্যানেল যেহেতু দিদি ক্রিয়েট করে দিয়েছিল, ডিলিট করে দিয়েছিল, ভেবেছিল যে দেখ আমি ডিলিট করে দিলাম, পারবি না, পারবি না মাথা তুলে দাঁড়াতে। সেখান থেকে ভাই আজকে মাথা তুলে দাঁড়িয়ে এত ভালোবাসার মানুষ পেয়েছে, এত মার্বেল বসানো বাড়ি পেয়েছে, সুন্দর একটা সন্তান পেয়েছে, বাবা মা সবাইকে নিয়ে ভাই ভালো আছে, ভালো আছে। সেই জন্য আমরা ডে ওয়ান থেকে দেখেছি যে সন্দীপের বউ চলে যাওয়ার থেকে এই পর্যন্ত কীভাবে পেছন থেকে সাপোর্ট করছে। যতই সাফাই গাক যে আমি এদের পেছনে নেই, কিন্তু কোনো একটা ভিডিওতে আমরা দেখেছি, তাই তো। তো এখনও সেটা শুনলাম, আজকে লাইভে আসবেন সঙ্গীতা ম্যাডাম, অবশ্যই থাকবো। আর এটা আমরা প্রথম থেকেই জানি যে টিনুকে কে সাপোর্ট করছে, কি করছে। দেখা যাক, দেশে তো আইন অন্ধ, অন্ধ আইন তো অন্ধই, তো দেশে তো আরও আইন আছে, আইন ন্যায়ের বিচার করে কিনা, করে কিনা, কত এফোর্ট দিয়ে, কত সোর্স দিয়ে কি করতে পারে সন্দীপকে। সন্দীপের পাশেও তো মানুষ আছে, সন্দীপের পাশেও তো ভালোবাসার মানুষ আছে, সন্দীপের পাশেও তো লয়াররা আছেন। অতএব নিশ্চিন্তে থাকো তোমরা। সন্দীপ যেটা করছে বা করবে আগামী দিন, একদম নিশ্চিন্তভাবে যেটা করেছে ঠিক করেছে, যেটা করবে ঠিক করবে, অবশ্যই সেটাও একটা দায়রা মেনটেন করেই করছে। তো চলো আজকে এটুকুই থাকলো। আর সঙ্গীতা ম্যাডাম আজকে যেটা আপডেট দিয়েছে নিশ্চয়ই সেটারও ক্ল্যারিফিকেশান আজকে পাবো আমরা, অনেকটাই পাবো। যেহেতু সঙ্গীতা ম্যাডাম যেহেতু সন্দীপের উপরে আছে, সবথেকে বড় কথা সঙ্গীতা ম্যাডাম হাত তুলে দিয়েছে যে তোমরা নিশ্চিন্তে থাকো, সন্দীপ পুরো ঘেরা। অতএব সন্দীপ যেটা করেছে সমস্তটাই দায়রা মেনটেন করে করেছে। তো আজকে তোমাদের সামনে সবটা বলে গেলাম যে সন্দীপের আপডেট, সন্দীপের বইয়ের আপডেট দিয়ে গেলাম। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সন্দীপ ভুল বললাম কি না একটু বলো, জানিও, সবটা বললাম কিন্তু ঠিকঠাক। তো চলো আজকে পর্যন্ত, টাটা।